বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীকে শতকোটি প্রণাম জানিয়ে আমার কবিতাটি পাঠ করছি। কবিতার নাম বিদ্যাদেবী। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান লভতে প্রিয়ম। নিরাকার ঈশ্বরের ভাবনা কঠিন, শিশুর অন্তর শিক্ষায় সাকারের ভাব। স্থির চিত্তে জ্ঞানার্জনে প্রতীকিতে মা, বিদ্যা অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী রূপে পূজিছে বিদ্যার্থীগণ যুগ পরম্পরা। মূর্তি তো দেবতা নয়, জানে সকলেই, সাকারকে দেখে ছুঁয়ে ইচ্ছা পূর্ণ হয়। ভাবের স্বভাব নিয়ে ভক্তি শ্রদ্ধা মিলে, আপন চেষ্টায় লক্ষ্যে জীবন বিলয়। এভাব আবেগে নয়, এখানে বিজ্ঞান, মস্তিষ্কের প্রকোষ্ঠেতে সৎ জ্ঞানদান। ভক্তিভাবে নিষ্ঠা নিয়ে জ্ঞান আহরণ, তাই তো দেবীকে করে শ্রদ্ধায় বরণ। বিশ্বাসের ভাব দৃঢ় সদ্ভাবনা মিলে, আবাল্যয়ে শিক্ষাদানে শিশুর বিকাশ। বিদ্যাদেবী জীবনের পথপ্রদর্শক, ফুলে ফলে সুশোভিত শিশুর জীবন। তাই তো বিদ্যার্থী পূজে অবনত শিরে, মৃন্ময়ী মূর্তি জেনেও চিন্ময়ীর খোঁজে। নমস্কার।